হ্যালো, হুম, আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি একটা Mega Discount নিয়ে সাদাবাহারের সাদাবাহারের উপরে। আজকে মেগা ডিসকাউন্টটা পাবেন সাদাবাহারেরই উপরে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর সাদাবাহার, যেগুলো আমাদের সাইজ ভেঙে গেছে, অল্প অল্প পিসেস আছে, তো ওইগুলো আমরা একটা Mega Discount দিয়ে দিব। সো যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা, নেটে লাইভে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা। গতকালকেই আমার এই লাইভটা করার কথা ছিল, বাট করতে পারি নাই, সাম টেকনিক্যাল রিজন করতে পারি নাই। যাই হোক, আজকে এই জন্য করতেছি। আচ্ছা, শর্মিলা লাকি আপু কেমন আছেন? অনেক সুন্দর না? আমার পরা ড্রেসটার মধ্যে কিন্তু আজকে Mega Discount পাবেন, ঠিক আছে? Mega Discount পাবেন। খুবই সুন্দর পার্টি ওয়্যার একটা ড্রেস, খুবই সুন্দর পার্টি ওয়্যার একটা ড্রেস। আচ্ছা, যারা জয়েন করছেন একটু বলে ফেলেন তো লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, তাহলে আমি শুরু করব। ওইগুলা দিয়ে শুরু করো না, এগুলা চিকেন কারিটা দিয়ে শুরু করো। শুরু করে দিচ্ছি, যারা যারা পরে জয়েন করবেন দেখে নিয়েন। হ্যাঁ, এগুলো তো আমাদের বিয়াল্লিশশো টাকা রেঞ্জের না? হ্যাঁ, এই যে এই চিকেন কারি ড্রেসগুলা, হ্যাঁ, পিওর কটনের মধ্যে সাদাবাহারের এই চিকেন কারি ড্রেসটা, এগুলো হচ্ছে বিয়াল্লিশশো টাকা রেঞ্জের, এগুলোর মধ্যে Mega Discount পাবেন। মারুফ আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আহ নুসরাত জাহান সুন্দর লাগছে, thank you so much, clear আছে। আচ্ছা, এই যে দেখেন স্লিপসেও চিকেন কারি ওয়ার্ক করা, পিওর কটনের মধ্যে, হ্যাঁ, লন কটনের মধ্যে আছে, একদম মেগা ডিসকাউন্টে যাবে। হ্যাঁ, মেগা ডিসকাউন্টে যাবে। যেটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে আমাদের ড্রেসের নিচের পোর্শনটা, এইটা হচ্ছে গিয়ে ফুল স্লিভস, ফুল স্লিভসের মধ্যে এই যে এখানে খুব সুন্দর করে ছোট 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 করে কাজ করা আছে। নাজনীন ইভা আপু কেমন আছেন? এই হলো গিয়ে আমাদের দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা, ফুল অল ওভার কাজ করা, পিওর শিফনের মধ্যে, পিওর শিফনের মধ্যে।
লুকিং ফাইন মানে কি? হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নাজনীন আপু, কেমন আছেন? আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের প্যান্ট, প্যান্টটাও একদম খুব সুন্দর। এটা হচ্ছে কি আমাদের বিয়াল্লিশশো টাকা রেঞ্জের এই ড্রেসটা আপনারা আজকের মেগা ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি তিন হাজার আটশো টাকায়। অনলি তিন হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। কি কি সাইজ আছে পেজের সাথে একটু চেক করে নিন, ঠিক আছে? অনলি তিন হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। কার লাগবে এই ড্রেসটা সাইজটা একটু চেক করে নিয়ে। নর্মালি এগুলোর size thirty eight, forty two, forty six তিনটা সাইজ হয়। এটা সাদাবাহারের খুবই সুন্দর, হ্যাঁ সাদাবাহারের খুব সুন্দর, দোপাট্টায়ও কাজ করা আছে, ড্রেসেও কাজ করা আছে। লাইলা আপু কেমন আছেন? কেমন আছেন লাইলা শারমিন আপু? আচ্ছা, এই গেল এইটা। এটার আরেকটা কালার আছে, সফট একটা লেমন কালার, দেখেন খুব সুন্দর সফট একটা লেমন কালার, খুবই সুন্দর প্রিটি প্রিমিয়াম সফট একটা লেমন কালার। ওয়াও, অনেক সুন্দর সফট একটা লেমন কালার, ফুল বডিতে কাজ করা, মানে পেস্তা কালার, লেমন না ঠিক পেস্তা কালার। কালারটা এত নাইস, এত সুন্দর একটা কালার আপু, খুব সুন্দর একটা কালার, নাইস একটা প্রিমিয়াম একটা, মানে খুবই বড়লোকি টাইপের একটা কালার। ড্রেসের নিচের পোর্শনটা দেখেন ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ, এইটা যাচ্ছে আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও সেম প্রিন্টিং এর মধ্যে আছে। আর এই হলো গিয়ে আমাদের ড্রেসটা। ড্রেসটা তো অসম্ভব সুন্দর, এ ব্যাপারে কোনো সন্দেহই নাই। আর এখানে দেখেন খুব সুন্দর সুন্দর বাটন করা আছে। দোপাট্টাটা একদম পিওর শিফনের মধ্যে অল ওভার কাজ করা। হ্যাঁ, সাইডটা অনেক সুন্দর করে হেভি ওয়ার্ক করা আছে, ফুল দোপাট্টায় ছেটানো ওয়ার্ক করা, ফুল দোপাট্টায় ছেটানো ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আর এইটা হচ্ছে কি আমাদের প্যান্টের নিচে জয়েন্ট লেসিং এর ওয়ার্কটা। আলহামদুলিল্লাহ। দেখেন লেন্থগুলো আপু ফর্টি, হ্যাঁ ফর্টি টু ফর্টি থ্রি এরকম লেন্থে পেয়ে যাবেন, ফর্টি টু ফর্টি থ্রি এরকম লেন্থে পেয়ে যাবেন। Shamim forty two forty three এরকম লেন্থে পেয়ে যাবেন। মেগা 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 ডিসকাউন্ট, ঠিক আছে? মেগা ডিসকাউন্টে যাচ্ছে একদম তিন হাজার আটশো টাকায়, তিন হাজার আটশো টাকায় মেগা ডিসকাউন্টে যাচ্ছে। ঝটপট অর্ডার করেন, সাইজ মেনশন করে ঝটপট অর্ডার করবেন। এটা দেখেন, এটা হচ্ছে যেটা পেস্তা কালারটা দেখালাম না, পেস্তা কালারটারই আরেকটা কালার, পেস্তা কালারটারই আরেকটা কালার, একটু বেস কালারের মতন। হ্যাঁ, সুন্দর একটা কালার, ফুল বডি ওয়ার্ক করা আছে। এই যে এইটা হচ্ছে গিয়ে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসটা কিন্তু অনেক সুন্দর মাস্টার্ডের কম্বিনেশনে, অনেক সুন্দর। হ্যাঁ, ডুয়েল টোনে আছে মাস্টার্ডের কম্বিনেশনে। যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচে পোর্শনটা, এটা ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে কি আমাদের ফ্রন্ট।
এইটা হচ্ছে কি আমাদের দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে, দোপাট্টায় খুব সুন্দর করে অল ওভার কাজ করা। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস আপু, মেগা ডিসকাউন্টে যাচ্ছে অনলি তিন হাজার আটশো টাকায়। যার যেটা ভালো লাগে আপু নিয়ে নেবেন। এটা দেখেন, এটা কালারটা খুবই সুন্দর, ভাইব্রেন্ট একটা নিয়ন কালার। হ্যাঁ, নিয়ন কালার, খুব সুন্দর একটা নিয়ন কালার। আমার পরাটা দেখাবো এখন, হ্যাঁ আমার পরাটার উপরে ডিসকাউন্ট দিব। খুব সুন্দর একটা নিয়ন কালার, খুব নাইস বিউটিফুল প্রিমিয়াম একটা নিয়ন কালার। এই যে দেখেন, খুব সুন্দর একটা নিয়ন কালার। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, এটার কালারটা অনেক সুন্দর, নিয়নের সাথে গ্রিনের কম্বিনেশন, নিয়নের সাথে গ্রিনের combination, full body all over work করা আছে। এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা, দোপাট্টার মধ্যে অল ওভার কাজ করা। সুমি আপু কেমন আছো? ফারজানা আপু ওয়ালাইকুম আসসালাম, শরীর ভালো আছে তোমার? অনেক সুন্দর যাচ্ছে অনলি তিন হাজার আটশো টাকায়। Active, thank you so much. আচ্ছা এইটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে বেবি পিঙ্ক কালার, এইটা হচ্ছে গিয়ে বেবি পিঙ্ক কালার। দেখেন এইটা, এইটা থেকে যে আমি কতগুলা ড্রেস নিছি, এই এই ভলিউমটা থেকে যে আমি কতগুলা ড্রেস নিছি, আমার কাছে এত ভালো লাগছে, এত আরামদায়ক প্রিমিয়াম একটা কটনের মধ্যে, কটনের মধ্যে কটন জ্যাকেট করা, সাইড থেকে দেখেন কি সুন্দর করে লেসিং এর ওয়ার্ক করা আছে, একদম অরিজিনাল, মানে অরিজিনাল ড্রেস পরবেন, অরিজিনাল অরিজিনাল যে ফিলটা, হ্যাঁ সৌন্দর্যটা বুঝতে পারবেন ড্রেসের। এই যে দেখেন ব্যাক পার্ট, অরিজিনাল ড্রেসের আপু কাজই আলাদা, হ্যাঁ সাদাবাহারের অরিজিনাল ড্রেসের কাজই আলাদা। এই যে এইটা হচ্ছে গিয়ে ড্রেসের স্লিভসটা খুব সুন্দর করে, এখানে যে হ্যাঁ, এখানে যত ধরনের অ্যাক্সেসরিজ ক্রিস্টাল দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হ্যান্ডওয়ার্ক করা, এগুলো কিন্তু সব হ্যান্ডওয়ার্কের কাজ করা। এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা, এটার সাথে খুবই প্রিমিয়াম নেটের মধ্যে একটা দোপাট্টা আছে, খুবই প্রিমিয়াম নেটের মধ্যে একটা দোপাট্টা আছে। দোপাট্টাটা এত সুন্দর, হ্যাঁ এত সফট, এত নাইস, এত সুন্দর। এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, তাই না?
হুম।
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এইটা আজকের মেগা ডিসকাউন্টে কততে পেয়ে যাবেন বলেন? এটা আজকে মেগা ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি কত বলেন মেগা ডিসকাউন্টে? এটা কিন্তু আমি লস প্রাইসে দিব আপনাদেরকে, এইটা আমি আপনাদেরকে একদম লস প্রাইসে দিব। হ্যাঁ, এইটা দিব চার হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব। আপু সামনে কি নিউ জামদানি আসবে? আসবে আপু। জামদানিটা, জামদানি হয় কি, জামদানিটা নিয়ে আমি আমি জামদানি নিয়ে কাজ করতে চাই কিন্তু করতে পারি না কেন? জামদানি দেখা যায় একটা এক পিস করেই আসে, মানে ডাবল হয় না জামদানির। তার মধ্যে জামদানি হচ্ছে গিয়ে কি ধরেন ডাবল হইলেও প্যাটার্নটা সেম থাকে না। তো অনেক আপুরা এগুলা নিয়ে অনেক কমপ্লেইন করে যে প্যাটার্ন সেম থাকে না। যদিও আমরা লাইভে বলে দিই যে সবগুলার মানে কাজটা দেখতেছেন যে নেকের কাজটা সেম আছে, বাট ওনার ইগুলা সেম থাকবে না, প্যাটার্ন সেম থাকবে না। সো এগুলা নিয়ে একটু প্রবলেম হয়, তো এই কারণে জামদানিটা আমি আসলে স্টপ রাখছি। চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন মেগা ডিসকাউন্টে। হ্যাঁ, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। ওয়াও, এটা যে কি সুন্দর সফট একটা সফট একটা পাউডার ইয়েলো কালার, খুব সুন্দর একটা পাউডার ইয়েলো, খুবই সুন্দর একটা পাউডার ইয়েলো। এটাও কিন্তু আমি, এটাও কিন্তু আমার নিজের একটা আছে, খুবই সুন্দর একটা পাউডার ইয়েলো। হ্যাঁ, যারা ঈদের জন্য এই টাইপের গর্জিয়াস ড্রেস নিয়ে রাখতে চাচ্ছেন তারা নিয়ে রাখতে পারেন। হ্যাঁ, এই ড্রেসগুলো কিন্তু ঈদের সময়, এইটা এই ভলিউমের ড্রেস দেখা যাবে যে ঈদের সময় ছয় হাজার টাকা প্রাইস পড়বে। দেখেন সাইড থেকে কি সুন্দর করে জয়েন্ট লেসিংয়ের ওয়ার্ক করা আছে এবং এটা কিন্তু হাফ ওয়ে ইনার করা আছে। যেহেতু এটার ম্যাটেরিয়ালসটা, এটার কালারটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা মানে পাউডার ইয়েলো, পাউডার ইয়েলো কালারটাতে একটু লাইট কালার হয়, লাইট কালারের নিচে দেখা যায় যে ইনার পরতে হয়, তো এটার জন্য এটা নিচে কিন্তু ইনার সেট করা আছে। জান্নাতুল ফেরদৌস আপু, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছি, ঠান্ডাটা কিছুটা কমছে। কেমন আছো আপু? অনেকদিন পর তোমাকে দেখলাম। সুমনা লিজু আপু, আমিও আপনাকে অনেক দিন পরে দেখলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা এত নাইস, এত প্রিমিয়াম একটা দোপাট্টা, অনেক নাইস একটা দোপাট্টা। হ্যাঁ, খুব সুন্দর পাউডার ইয়েলো কালারের মধ্যে কালারটা এত সোবার একটা কালার, চার হাজার পাঁচশো টাকায় মেগা ডিসকাউন্টে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কিন্তু আমি আপনাদেরকে লস প্রাইজিংয়ে দিচ্ছি, চার হাজার পাঁচশো টাকার মেগা ডিসকাউন্টে। পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা ছিল আমাদের এটা রেগুলার প্রাইস, এটা পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকায়। এটা হাতে পাওয়ার পরে না আপু বুঝবেন যে কি ড্রেসটা হাতে পাইলেন। হ্যাঁ, কি ড্রেসটা হাতে পাইলেন এটা হাতে পাওয়ার পরে বুঝবেন যে এটা কি। এই এইটার ভলিউম যেটা আসবে সেটা মোটামুটি সিক্স থাউজেন্ড টাকা প্রাইস পড়বে, এটার ভলিউম যেটা আসবে।
ঈদের মধ্যে। আর তো কি কতদিন পরে আপু এগুলার সাথে ওড়না, এগুলার সাথে কটন ওড়না আছে না আপু? এটা তো লাক্সারি ভলিউম আপু, লাক্সারি ভলিউমের সাথে না কটন ওড়না কখনোই থাকে না। লাক্সারি ভলিউমের সাথে বেশিরভাগই দেখা যায় নেট অথবা সিল্ক অথবা শিফন এরকম ওড়না আসে, তাই না? লাক্সারির সাথে কটন ওড়না থাকে না। ওয়াও, এটা দেখেন কালারটাই জাস্ট মন জুড়ানো একটা কালার, খুব সুন্দর একটা সফট পেস্ট কালার। কালারটা জাস্ট দেখে মাথা নষ্ট, পুরা একটা মাথা নষ্ট। এখানে দেখেন কি সুন্দর করে ক্রিস্টালের ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে। ম্যাটেরিয়ালসটা দেখে নেন, ম্যাটেরিয়ালসটা হচ্ছে গিয়ে চরম চরম আরামদায়ক, সাইড থেকে এরকম সুন্দর করে কলি করে ই করা আছে। কালারটা জাস্ট ওয়াও একটা কালার, জাস্ট ওয়াও একটা কালার। এই যে দেখেন কি সুন্দর একটা প্রিমিয়াম একটা কালার। এটার দোপাট্টাটা দেখে নেন, ও মাই গড কি লেভেলের বিউটিফুল একটা দোপাট্টা। হ্যাঁ, ফুল দোপাট্টার মধ্যে এরকম পার্ল সেট করা আছে, খুবই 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 সুন্দর। জাস্ট ঝটপট অর্ডার করে ফেলেন, সাইজ মেনশন করে অর্ডার করে ফেলেন। ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকার মেগা ডিসকাউন্টে যাচ্ছে। না আগে নেভি ব্লুটা দাও, নেভিটা আর আমারটা মনে হয় সেম না নাকি?
Yes.
দেখেন তো নেভিটা কি সুন্দর, দেখেন তো এই নেভি ব্লুটা কি সুন্দর, ওয়াও খুব সুন্দর, নেভিটা খুবই সুন্দর। সানজিদা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের পোর্শন, ওয়াও অসম্ভব সুন্দর ড্রেসের ব্যাক পার্ট। হ্যাঁ এই যে পুরাটার মধ্যে অল ওভার কাজ করা। নেভিটা এত সুন্দর, মানে পরলে সবাইকে এইরকম লাগবে, তাকায় থাকবে সবাই একদম। দোপাট্টা দেখেন, নেভি ব্লু কালারটা খুবই সুন্দর। হ্যাঁ ফোর থাউজেন্ড পাঁচ হাজার দুইশো পঞ্চাশ ছিল, এটা ডিসকাউন্টে যাচ্ছে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। Mega discount, mega discount. সরাই ফেললাম নেভিটা নিয়ে এমনি মারামারি কাটাকাটি হবে, সো নেভিটা আর বেশিক্ষণ না ধরি। ওরে বাপরে কি কি কালার যে তুমি দেখাচ্ছ, সব বড়লোকি কালার। দেখেন গুলশান ভাবিসদের কালার, আরেকটা গুলশান ভাবিসের কালার ধরে ফেললাম। কালারটা খুব সুন্দর সফট একটা লেমন কালার। এখানে জয়েন্ট লেসিং এর কাজটা দেখেন, এগুলার নিচে কিন্তু যতগুলা লাইট কালার আছে না আপু, সবগুলা লাইট কালারের নিচে কিন্তু ইনার করা আছে, সবগুলা লাইট কালারের নিচে ইনার করা আছে। যে এটা হচ্ছে কি আমাদের স্লিভসটা, লাইট কালার আপনারা যতগুলা দেখবেন সবগুলার নিচে ইনার করা আছে। যেটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসটা, বিউটিফুল সুন্দর একটা স্লিভস। দোপাট্টা লাক্সারি নেটের মধ্যে ফুল অল ওভার কাজ করা।
হুম।
কি ওরা আসছে
না।
তাহলে? এটা দেখেন, এটা মেরুন কালার, এইটা মেরুন কালার, একদম কালচে একটা মেরুন কালার, কালচে একটা মেরুন কালার। এটা যার লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু বেশি পিসেস নাই, হ্যাঁ এটা কিন্তু বেশি পিসেস নাই, বেসিক্যালি কোনোটাই বেশি পিসেস নাই। সো যার যেটা লাগবে নিয়ে নিয়েন। ওয়াও, এই যে এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস যাচ্ছে অনলি, প্রাইস যাচ্ছে অনলি কত? প্রাইস যাচ্ছে অনলি চার হাজার পাঁচশো। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আমি যেটা পরে আছি, হ্যাঁ দাও দাও দাও, এটা হচ্ছে আমি যেটা পরে আছি,
কয়দিন?
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। সো যার যেটা পছন্দ হচ্ছে আপু দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করে ফেলেন। ওকে, সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।